হ্যালো ফ্রেন্ড, চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে শাকিব খানের নেক্সট যে সিনেমা তার নায়িকা কে হতে চলেছে, সেটা কি আমাদের কলকাতার মধুমিতা না পাকিস্তানের কোনো নায়িকা? তো এটা নিয়ে বিস্তারে তোমাদের সাথে আলোচনা করবো। এটা চ্যানেল ওয়ান অনলাইন তাদের একটা প্রতিবেদন বেরিয়েছে এবং তারা খুব সুন্দরভাবে ডিটেলসে লিখেছে। তো অবশ্যই তাদের থ্যাঙ্কসে, তাদের এই চ্যানেলকে thanks যে এরকম একটা খবর তারা বার করেছে। তো অবশ্যই আমি সে খবরটাতে যাব। তো তোমাদের মতে কি যে পাকিস্তানের নায়িকা হলে ভালো না ইন্ডিয়ান নায়িকা হলে ভালো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তার আগে তোমাদের আমি প্রতিবেদনটা একটু বলে নিই। এই যে প্রতিবেদনটা এটা বেরিয়েছে এবং সেখানে হেডলাইন যেটা আছে সেটা সাকিবের বিরুদ্ধে মধুমিতা নাকি পাকিস্তানি কেউ। শাকিব খানের নতুন চলচ্চিত্র নিয়ে বরাবরই দর্শকদের আগ্রহ বেশি। অতীতে এই আগ্রহ বাংলাদেশের মধ্যে সীমিত থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে প্রিয়তমা, তুফান ও বরবাদ ছবিগুলোর পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অঙ্গনেও তার কাজ নিয়ে আলোচনা দেখা যায়, বিশেষ করে ভারত এবং পাকিস্তানে। এসব আলোচনা একটি উল্লেখযোগ্য অংশ জুড়ে থাকে তার বিপরীত অভিনয় করা অভিনেত্রীদের প্রসঙ্গ। সম্প্রতি কিছু গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের হানিয়া আমির, দুর ই ফিশান এবং ভারতের পশ্চিমবঙ্গের মধুমিতা সরকারের নাম সাকিবের পরবর্তী ছবির সম্ভাব্য নায়িকা হিসেবে ঘুরে ফিরে আসছে। এসব গুঞ্জনের ভিত্তিতে অনেকেই ধরে নিচ্ছেন মধুমিতা সরকার শাকিব খানের পরবর্তী কোনো চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হতে চলেছে। এমন ধারণা ভিত্তিতে অভিনেত্রী দীপা খন্দকার নিজের সামাজিক মাধ্যমে একটি পোস্টও দিয়েছেন, যা পরবর্তীতে চলচ্চিত্র সম্পর্কিত কিছু অনলাইন গ্রুপে আলোচনা ও সমালোচনার বিষয় হয়েছে। তবে চ্যানেল I অনলাইনের অনুসন্ধানে জানা গেছে, নির্মাতা মেহেদী হাসান হৃদয় বা আবু হায়াত মাহমুদের পরিচালনায় শাকিব খানের আসন্ন কোনো প্রকল্পে মধুমিতা নেই। এটাও মানে একটা খুব জোর দিয়ে বলা হয়েছে, মধুমিতা যুক্ত হচ্ছে না, এমনকি নির্মাতাদের সঙ্গে ভারতীয় অভিনেত্রীর যোগাযোগ পর্যন্ত হয়নি। এর আগে নির্মাতা অনন্য মামুন সে সিনেমায় মধুমিতাকে নেবার পরিকল্পনা করলেও আনুষ্ঠানিক অনুমতি জটিলতা মানে অনুমতি জটিলতার কারণে সেই আলোচনা এগোয়নি। এই বিষয়ে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, মধুমিতা সরকার বর্তমানে শাকিব খানের সঙ্গে কোনো প্রকল্পে কাজ করছে না। তবে পাকিস্তান থেকে একজন অভিনেত্রী শাকিব খানের পরবর্তী ছবির নেওয়ার বিষয়ে আলোচনা চলছে বলে সূত্রটি জানিয়েছে। shakibkhan এই সম্মতি দিয়েছেন, shakibkhan সম্মতি দিয়েছেন বলে জানা গেছে। সূত্রটি আরো জানায়, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ভারত বাংলাদেশের সম্পর্ক কিছুটা অনিশ্চয়তার মধ্যে থাকলেও পাকিস্তানের কিছু অভিনেত্রী টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে পরিচিত হয়ে উঠেছেন। পাশাপাশি পাকিস্তানের তুফান ছবির মুক্তির পর shakibkhan সেখানেও কিছুটা পরিচিত পেয়েছেন। এইসব বিষয়ে বিবেচনা রেখে পাকিস্তান অভিনেত্রীর অন্তর্ভুক্তির বিষয়টি গুরুত্ব পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটা যে ভারত বর্তমানে বাংলাদেশের একটা মানে নিয়ম জারি করা হয়েছে যে বাংলাদেশের সিনেমা শুটিং যদিও বাইরেও কোথাও হয় তাহলে মানে বাংলাদেশের টেকনিশিয়ানদের নিয়েই কিন্তু করতে হবে এবং বাংলাদেশের অভিনেত্রীকে দিয়েই সিনেমা করাতে হবে। কোন রকম বিদেশি কোনো অভিনেত্রীদের করানো যাবে না সিনেমাতে। তো সেক্ষেত্রে কিন্তু বাং মানে পাকিস্তান, ভারত যেমন বিদেশি হলেও তাহলে পাকিস্তানও কিন্তু বিদেশি, এবং সেটাই দেখা যে এই জটিলতাটা কাটে কিনা, যে বিদেশি কোনো অভিনেত্রী অভিনয় করা যাবে না বলে যে নিয়মটা জারি করা হয়েছিল বাংলাদেশে, তো সেই নিয়মটা কিন্তু বাংলাদেশের পাকিস্তানের কোনো অভিনেত্রী কিন্তু এসে কাজ করার কথা নয়। কিন্তু সেখানে যদি পাকিস্তান করতে পারে তাহলে ভারতও কিন্তু করতে পারতো, কিন্তু ভারত যখন করছে না, জটিলতা কি পাকিস্তানের জন্য কেটে গেছে? তো সেটাই কিন্তু এবার দেখার যে পাকিস্তানের সঙ্গে কেটে গেছে, ভারতের সঙ্গে কাটেনি এটাই। এবং এটাও শোনা গেছে যে এই সিনেমাটি করতে কিন্তু ভারতে শুটিং করতে আসার কথা আছে shakib khan এবং তার পুরো টিমের। তো সেক্ষেত্রে কি বাংলা মানে পাকিস্তানের সঙ্গে যেহেতু ভারতের একটা সম্পর্ক খারাপ হয়, তো সেখানে পাকিস্তানের কোনো অভিনেত্রী কি ইন্ডিয়াতে এসে সিনেমা করতে পারবে, সেটাও কিন্তু একটা দেখার ব্যাপার আছে। তবে সেটাই এখন সময়ের অপেক্ষা যে এটা কতটা সত্যি। মানে দেখো বাংলাদেশে মানে আমাদের ইন্ডিয়ান যে মধুমিতা সরকার থাকছে না সেটা তো একদম কনফার্ম হয়ে গেছে, কিন্তু বাংলা পাকিস্তানের কোনো অভিনেত্রী আছে কিনা তো সেটাও কিন্তু দেখার একটা ব্যাপার আছে যে তাদের তারা অনুমতি পায় কিনা। তো অবশ্যই সেদিকে নজর থাকবে। তো তোমাদের মতে কোন নায়িকা থাকলে ভালো, বাংলাদেশি নায়িকা থাকলে ভালো, ভারতের নায়িকা সব মিটে গিয়ে ভারতের নায়িকা হলেই ভালো, না পাকিস্তানের নায়িকা হলে তোমাদের কোনো অসুবিধা নেই? তোমরা কাকে দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো থেকো। এখন মতো টাটা।